আজ 14ই সেপ্টেম্বর 2025 রবিবার। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনে, আর আমার পাশেই রয়েছে হাওড়া সিউড়ি হুল এক্সপ্রেস। এই হুল এক্সপ্রেস 6টা 55 মিনিটে হাওড়া থেকে ছেড়ে সিউড়ির উদ্দেশ্যে রওনা হবে। আর এই ট্রেনে চড়ি আজকে আমি যাব মানকর। আপনাদের জানিয়ে দিই, হাওড়া থেকে সিউড়ি যাওয়ার জন্য যে হুল এক্সপ্রেস রয়েছে, এই এক্সপ্রেসে আগে থেকে টিকিট না কাটলেও চলবে, কারণ অনেকগুলো জেনারেল কম্পার্টমেন্ট রয়েছে যেখানে আপনারা দিনের দিন টিকিট কেটে ট্রাভেল করতে পারেন। যেমন আমি আজকে মানকর যাব এবং হাওড়া থেকে 80 টাকার টিকিট কেটে এই হুল এক্সপ্রেসে চড়ে মানকরে পৌঁছবো। এছাড়া হাওড়া থেকে 6টা 15 মিনিটে রয়েছে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, এটাতে চড়েও আপনারা মানকর পৌঁছতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি হুল এক্সপ্রেসের ভেতরে। এখানে কিন্তু প্রচুর জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পরপর সিটগুলো খালি রয়েছে।
সকাল 6টা 55 মিনিটে হাওড়া থেকে হুল এক্সপ্রেস একেবারে রাইট টাইমে রওনা দিল সিউড়ির উদ্দেশ্যে।
আজকে 14 তারিখ, আর পুজোর মাত্র কয়েকটা দিন বাকি। আশা করি আপনাদের অনেকের নতুন জামা কেনা হয়েছে, নতুন জুতো কেনা হয়েছে, যেটা পরে আপনারা বেরোবেন। এর পাশাপাশি কিন্তু নিজের লুক চেঞ্জ করার জন্য অনেকে চশমারও পরিবর্তন করেন। এই চশমা যদি আপনারা পরিবর্তন করতে চান, তার জন্য অদ্বৈত অপটিক্স দিচ্ছে একটি অসাধারণ অফার।
এবার পুজোয় নিজের লুকস চেঞ্জ করতে চলে আসুন অদ্বৈত অপটিক্সে। নিজের পুরনো চশমা নিয়ে আসুন আর নতুন চশমা পেয়ে যান বিপুল পরিমাণে ডিসকাউন্ট। লুকস আপনি কিভাবে চেঞ্জ করবেন আর চেঞ্জ করার পর আপনাকে কেমন দেখতে লাগবে সেটা আমি আপনাকে লাইভ দেখিয়ে দিচ্ছি। ওনার নিজের পুরনো চশমা পরে এসেছেন, এবার আমি এই চশমা চেঞ্জ করে ওনার লুকস আমি পুরোপুরি চেঞ্জ করে দেবো এই পুজোতে।
মাত্র 30 সেকেন্ডে আপনার লুকস চেঞ্জ করুন অদ্বৈত অপটিক্সে। Advaita Optics, RC 27, Raghunathpur, Kolkata 59।
এখন সময় 8টা 51 মিনিট। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি মানকর স্টেশনে, আর আমার ডান দিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে হুল এক্সপ্রেস। মানকর স্টেশন ছেড়ে সিউড়ির উদ্দেশ্যে রওনা হবে।
হুল এক্সপ্রেস 2 নম্বর প্ল্যাটফর্মে আমাকে নামিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফুট ওভারব্রিজ। এই ফুট ওভারব্রিজ দিয়ে এখন আমি 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে যাব। এই হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্মে থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত যাওয়ার ফুট ওভারব্রিজ। ফুট ওভারব্রিজ পেরিয়ে আমি 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে এলাম। আর এসেই আপনারা দেখতে পাচ্ছেন সামনে রাস্তা রয়েছে, এখানে প্রচুর অটো বা টোটো রয়েছে। আর আমি এখন চলে এসেছি 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরে যে টিকিট কাউন্টার রয়েছে সেখানে। আর সামনেই যে টোটো দেখতে পাচ্ছেন, এই টোটো চড়ে আমি কিন্তু আজকে গন্তব্যে যাব।
আমি এই মুহূর্তে রয়েছি ধনঞ্জয় দার টোটোতে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে রয়েছেন ধনঞ্জয় দা। আপনারা এই আশ্রমে যারা আসবেন তারা ধনঞ্জয় দার সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। উনি আপনাদের স্টেশন থেকে সরাসরি একেবারে আশ্রম পর্যন্ত নিয়ে যাবেন। আর ধনঞ্জয় দার নম্বর আমি দিয়ে দিচ্ছি ডেসক্রিপশানে, আপনারা সেখান থেকে নাম্বারটা কালেক্ট করে নেবেন।
স্টেশন থেকে 1.5 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম সবুজের দেশে। এখানেই শরতের কাশফুলের দেখা পেলাম প্রথমবার। সারি দিয়ে দাঁড়িয়ে আছে খেজুরের গাছ। শুনেছি এখানে শীতের সময় খেজুর রস আর গুড়ের গন্ধে ম ম করে। পিচ রাস্তা আর সবুজ প্রান্তর পার করে টোটো চলেছে আদিবাসী গ্রাম হয়ে। আদিবাসী মানুষ আর তাদের অপূর্ব সুন্দর বাড়ি দেখতে দেখতে লক্ষ্য করলাম ক্রমে মাটির রং বদলে গিয়ে লাল হচ্ছে। গ্রামের শেষে পথ গিয়েছে বেঁকে, বাঁকের শেষে দেখা পেলাম দামোদরের। যদিও এলাকার মানুষ এটাকে ক্যানেল বলে, তবে শোনা যায় এই ক্যানেল দামোদরের জলে পুষ্ট। এই ক্যানেলে সারা বছর জল থাকে। দুই ধারে লাল মাটি ঢালু পাড় বেয়ে ইচ্ছে করলে জলের কাছে পৌঁছানো যায়। বহু দূর থেকে আসা দামোদরকে দূর থেকে দেখে এবার আমরা প্রবেশ করলাম সোনাঝুরির বাগান ঘেরা অমরাগড় গ্রামে। সোনাঝুরি বাগানের মাঝ বরাবর পিচ রাস্তা পেরিয়ে শেষমেশ পৌঁছে গেলাম আজকের গন্তব্যে। টোটো থেকে নেমে 10 সেকেন্ড হেঁটে আমরা এখন উপস্থিত হয়েছি আনন্দপথ সাধনাশ্রমে। প্রবেশ করার আগে আপনারা বাঁ দিকে দেখতে পেলেন প্রচুর কাশফুল ফুটে রয়েছে। আর আপনারা দেখুন, এটা হচ্ছে আনন্দপথ সাধনাশ্রম, অমরাগড়, আমবাগানের পরে পূর্ব বর্ধমান। সামনে একটি বড় গেট দেখতে পেলেন। যারা গাড়ি নিয়ে আসবেন তারা এই বড় গেট দিয়ে ঢুকবেন, আর যারা পায়ে হেঁটে ঢুকবেন তারা এই ছোট্ট গেট দিয়ে ঢুকবেন। চলুন এবার আমরা প্রবেশ করি আনন্দপথ সাধনাশ্রমে, প্রকৃতির এক স্বর্গরাজ্যে।
কোনো জিনিসকে ভালো করে দেখতে গেলে ভালো মনের যেমন প্রয়োজন হয়, তেমন ভালো চোখেরও প্রয়োজন হয়। আমাদের চোখ সুস্থ আছে কি না সেটা কিন্তু একমাত্র বিশেষজ্ঞ ডাক্তার বলতে পারেন। আর এই বিশেষজ্ঞ ডাক্তার কোথায় পাবেন?
I have an eye problem. So do we have any doctor at Advaita Optics?
অবশ্যই, আমাদের এখানে অদ্বৈত অপটিক্সে প্রত্যেক বুধবার ও শনিবার ডক্টর দেবদীপ্ত দাসকে আপনি দেখাতে পারেন। তিনি 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার। আপনার যাই চোখের সমস্যা থাকুক, তিনি সমাধান করে দিতে পারবেন।
মূল্যবান সময় নষ্ট না করে হাসপাতালের লম্বা লাইনে না দাঁড়িয়ে কাজ বা অফিস থেকে ফেরার পথে প্রত্যেক দিন অদ্বৈত অপটিক্সে পাবেন চোখের বিশেষজ্ঞ doctor. Advaita Optics, RC 27, Raghunathpur, Kolkata 59। এই মুহূর্তে আমি পৌঁছে গেছি আনন্দপথ সাধনা আশ্রমে। প্রথমেই আমরা এই আশ্রমের প্রতিষ্ঠার যে কাহিনী সেটি শুনব এবং সেটি বলবেন এই আশ্রমেরই আচার্য।
নমস্কার, আনন্দপথ সাধনাশ্রমের পক্ষ থেকে আপনাদের সকলকে নমস্কার জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমি অনুপ আচার্য, এই আশ্রমের বর্তমান কর্ণধার বলতে পারেন। যদিও আমাদের একটা কমিটি আছে এবং সেই কমিটি সমস্ত ব্যাপারে সিদ্ধান্ত নেয়, কিন্তু পরিচালনগত কাজকর্মগুলো সব আমাকেই দেখতে হয়। দেখুন, আমাদের আনন্দপথ নামে একটা নিজস্ব ভিডিও চ্যানেল ছিল বা আছে। এই চ্যানেল 2020 সালে শুরু হয় এবং 2021 সালেই মানুষদের কাছ থেকে, ভক্তদের কাছ থেকে, আমাদের দর্শকদের কাছ থেকে একটা দাবি আসে যে পবিত্র তপোবনের মতো শান্ত সুন্দর একটা আশ্রম প্রতিষ্ঠা করা যায় কি? নিশ্চয়ই যায়, যাবে না কেন? মানুষ চাইলে একটা শান্ত পবিত্র আশ্রম প্রতিষ্ঠা করা যাবে না? তারপরই আমরা এই আশ্রম প্রতিষ্ঠার জন্য সচেষ্ট হই, নানা মানুষের সাহায্য পাই এবং নানাভাবে চতুর্দিক ছুটে বেরিয়ে আশ্রম প্রতিষ্ঠার জন্য একটা উদ্যোগ নিই। এইভাবে আশ্রম প্রতিষ্ঠা হয়। দুটো বছর আগে মাত্র 2023 সালে আমরা প্রথম এখানে বসবাস শুরু করি। প্রথম আমরা এই টিনের চালাঘরটি তৈরি করেছিলাম এবং এখানেই বসবাস করছিলাম। এই ঘরটার পেছনেই আছে একটা রান্নাঘর, সেখানেও আমাদের রান্না বান্না এসব হয়। কিন্তু আপনারা এলে আপনাদের থাকতে দেব, তার জন্য তো একটু ব্যবস্থা দরকার ছিল। তো সেই ব্যবস্থাটা করবার জন্যই আমরা পরবর্তীকালে আরও একটু চিন্তা ভাবনা করেছি। এখানে বিদ্যুৎ রয়েছে, আমরা বিদ্যুৎ এনেছি, নিজস্ব জলের ব্যবস্থাও আমরা করে নিয়েছি। এই পাম্প চালিয়ে আমরা পানীয় জল ইত্যাদি সব কিছুর আয়োজন করে ফেলি।
যে সমস্ত গেস্ট এখানে আসবেন বা দর্শনার্থী আসবেন বা সাধন ভজনের জন্য যারা আসবেন, তাদের জন্য অনেক রকম পরিকল্পনা রয়েছে। সে সমস্ত পরিকল্পনা আমরা বিস্তারিত জানব। তার আগে আপনাদের দেখিয়ে দিই এখানকার যে প্রাকৃতিক শোভা আছে সেটি কেমন। অনাড়ম্বর এই আশ্রমের আড়ম্বর বলতে কিন্তু শুধুমাত্র এই গাছগুলি, গাছ ভরা ফুল, ফল ভরা গাছ, সদ্য মাথা তুলতে শেখা তাল গাছ, আর আশ্রমের চারপাশে সোনাঝুরির বাগান। এমনই এক পরিবেশে দর্শনার্থীদের জন্য রয়েছে নানান পরিকল্পনা। সেসব পরিকল্পনার কথা জানালেন শ্রী অনুপ আচার্য।
তিনটে ঘর তৈরি করেছি, দুটো ঘরের দরজা খোলা দেখছেন, আর একটি ঘরের বন্ধ, বন্ধ মানে ভেজানো আছে। আমি মাঝখানে যেহেতু অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই আমাকে এই ঘরটায় থাকবার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, আর যেন ওখানে না থাকি, তাই এই ঘরটিতে আমি বাস করি। দ্বিতীয় ঘরটি জন্য মহিলাদের ঘর, দ্বিতীয় ঘরটি, আর এই তৃতীয় ঘরটি পুরুষদের ঘর। এই তিনটি ঘর আপাতত নির্মাণ করা গেছে। আমাদের ইচ্ছে আছে মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা একটি গেস্ট হাউস তৈরি করবার, পুরুষদের জন্য সম্পূর্ণ আলাদা একটি গেস্ট হাউস তৈরি করবার, এবং বড় মাপের একটি ডাইনিং স্পেস বা খাবার জায়গাও আলাদা করে তৈরি করবার পরিকল্পনা আমাদের রয়েছে। তাছাড়াও ওই শেষের দিকে বা বিভিন্ন প্রান্তে, ওই দূর দূর প্রান্তগুলোতে আমরা আরও কিছু কুটির নির্মাণ করব, এটাই আমাদের ইচ্ছে আছে। আর পাকা ঘর নয়, কম খরচে যেগুলো হয়ে যায় এই রকম, অথচ কাজ চলে যাবে সব রকম, সেই রকম কুটির তৈরি করবার ইচ্ছেও আমাদের রয়েছে।
এখন আপনাদের নিয়ে এসেছি Anandapath Sadhana আশ্রমের মন্দিরে।
এই মন্দির আমরা প্রতিষ্ঠা করেছি, যা সম্পূর্ণভাবে ভক্তদের অর্থ সাহায্যেই প্রতিষ্ঠিত হয়েছে। এমনকি এই শিবলিঙ্গটি পর্যন্ত ভক্তরাই এনে দিয়েছেন। তো এই মন্দিরে শিবলিঙ্গ রয়েছেন, তাছাড়া আদ্যা মায়ের ছবি রয়েছে, তাছাড়া মহাকালের ছবি রয়েছে, বাঁদিকে মা দুর্গার ছবি আছে, আর ডান দিকে রাধা কৃষ্ণের ছবি রয়েছে। এরকম আয়োজন এই উদ্দেশ্যে যে এখানে যে মতের যিনি আসুন না কেন তিনি তার ইষ্টকে দেখতে পাবেন। শিব রয়েছেন, কালী রয়েছেন, দুর্গা রয়েছেন, রাধা কৃষ্ণ রয়েছেন। আপনি যে পথের সাধক হন না কেন এখানে বসে পরমানন্দে সাধনা করতে পারবেন। এবং মোটামুটিভাবে বাংলা তথা ভারতের বিখ্যাত সমস্ত মহাপুরুষ, সাধক, সিদ্ধ ব্যক্তি, মহাগুরু বা গুরু মায়েদের ছবিও আমরা যতটুকু সংগ্রহ করতে পেরেছি ততটুকু এখানে প্রদর্শিত হয়েছে। ভবিষ্যতে আরো অনেক ফটো নিয়ে আসবার ইচ্ছে আমাদের আছে, দেখা যাক সেটা আমরা কতটা কি করতে পারি।
আমরা মন্দির দেখলাম এবং মন্দিরের যে উদ্দেশ্য সেটাও শুনলাম। এরপরে আপনাদের অতিথি ভবনের ভেতরে নিয়ে গিয়ে অতিথি ভবনটা ঘুরে দেখাবো, যেটি রয়েছে একেবারে শিব মন্দিরের পাশেই। অতিথি নিবাসে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি একটি টেবিল চেয়ার রয়েছে, আর বাঁ দিকে রয়েছে পরপর বেশ কয়েকটি ক্যাম্প খাট, যেগুলি গদি দেওয়া। আর এই ঘরে ঢুকে আমি দেখতে পেলাম একজন বয়স্কা মহিলা, তিনি বসে বসে বই পড়ছেন। তিনি জানালেন বেশ কয়েকদিন তিনি এখানে রয়েছেন এবং খুব আনন্দে রয়েছেন। ঘরে শয্যা ছাড়া আর কি কি সুবিধা আছে সেগুলো আপনাদের দেখাই। একটি বেসিন রয়েছে, একটি ছোট্ট মিরার রয়েছে, নাইট ল্যাম্প রয়েছে, দুটি পাখা রয়েছে। যেহেতু এখানে চারজন থাকেন তাই দুটি পাখা। এছাড়া পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে, সুইচ বোর্ড রয়েছে এবং সবচেয়ে ভালো যেটা সেটা হচ্ছে প্রত্যেকটা বেড লাগোয়া একটি করে বোর্ড রয়েছে। এবার আপনাদের বাথরুমটা দেখাই। টাইলসের মেঝে, কোমর দেখতে পাচ্ছেন, এদিকে রয়েছে একটি গেজার, পর্যাপ্ত আলো রয়েছে, এছাড়া প্রচুর কল রয়েছে, একটি বালতি রয়েছে, এক্সজস্ট ফ্যান রয়েছে এবং টাওয়াল হোল্ডার রয়েছে।
এখন আপনাদের দেখিয়ে দিই আশ্রমের কিচেন বা রান্নাঘর। এই যে সামনে টিনের চাল দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে রান্নাঘর বা কিচেন। আর এই কিচেনে বা রান্নাঘরে পৌঁছানোর জন্য যে রাস্তাটি রয়েছে, সেই রাস্তার দুদিকে রয়েছে প্রচুর গাছপালা, আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই গাছপালা পথ পেরিয়ে আমাদের পৌঁছতে হবে একদম রান্নাঘরের সামনে। তো চলুন একটু ভেতরে নিয়ে যাই এবং রান্নাঘরটা আপনাদের ঘুরে দেখাই।
আমরা এখন রান্নাঘরের ভেতরে প্রবেশ করেছি আর প্রথমেই আপনাদের দেখাই বাঁ দিকে রয়েছে রান্না করার ব্যবস্থা, অর্থাৎ গ্যাস স্টোভ। এবার যদি আমরা একটু ডান দিকে ঘুরি তাহলে দেখতে পাবো এখানে প্রচুর তাক রয়েছে, আর তাক ভর্তি বাসনকোসন, রান্নার সামগ্রী, মশলা ইত্যাদি রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্ন একটি রান্নাঘর, আশ্রমের রান্নাঘর যেমন হয় ঠিক তেমনই। আর এই রান্নাঘর থেকে বেরিয়ে ডান দিকে রয়েছে ডাইনিং হল বা ডাইনিং টেবিল। এখানে এখন জলযোগের ব্যবস্থা চলছে। আর এই যে ঘরটি এখন আমি প্রদক্ষিণ করছি, এটি কিন্তু এই আশ্রমের প্রাচীনতম ঘর বা বসবাসের ঘর।
এখানে এখনও লোকজন বসবাস করে। ডান দিকে একটি দরজা দেখলেন, এর ভেতরে ঘর আছে, ঘরে মানুষ থাকেন। আর এখানে বেশ কতকগুলি সুবিধা রয়েছে, যেমন একটি বেসিন রয়েছে, আর এখানে একটি বাথরুমও রয়েছে, আপনাদের দেখাই। আর এই বাথরুমটি কিন্তু অসাধারণ, অসাধারণ এই কারণে এখানে দুরকম ব্যবস্থা রয়েছে, ইন্ডিয়ান রয়েছে, ওয়েস্টার্ন রয়েছে। এখানে যতগুলি বাথরুম রয়েছে আমি সবগুলো দেখলাম খুব আধুনিক সুবিধাযুক্ত, যেমন এক্সজস্ট রয়েছে, টাওয়াল হোল্ডার রয়েছে, তাক রয়েছে, আর অবশ্যই প্রত্যেকটি বাথরুমে গিজার রয়েছে।
এই যে আমি ঘুরে ঘুরে দেখছি, আমার এই চশমাটা কিন্তু অনেক সাহায্য করে। আর এই চশমাটি যিনি নির্বাচন করেছিলেন তিনি একটি অপটিশিয়ান। তাই যে কোনো চশমার দোকানে গেলে অবশ্যই অপটিশিয়ানের অভিজ্ঞতা কত বছরের সেটা জেনে নেওয়া দরকার।
আমাদের অদ্বৈত অপটিক্সে 20 বছরের অভিজ্ঞ অপটিশিয়ান রয়েছে। অপটিশিয়ানের কাজ হচ্ছে আপনাকে সঠিক ফ্রেম আর সঠিক লেন্সটাকে চুজ করতে সাহায্য করবে।
বিভিন্ন রকম সস্তার চশমার বিজ্ঞাপনে বিভ্রান্ত হবেন না। অভিজ্ঞ অপটিশিয়ানের দ্বারাই আপনার চশমার লেন্স আর ফ্রেম পছন্দ করে তারপরে আপনি চশমা বানাবেন, যেটা আপনার চোখের জন্য ভালো হবে।
Advaita Optics, RC 27, Raghunathpur, Kolkata 59। আশ্রম তো আপনাদের ঘুরে দেখালাম, এবার এই আশ্রমে আশ্রয় পাবেন কিভাবে সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবেন আশ্রম আচার্য।
এই শান্ত নির্জন পরিবেশে, যেখানে আমাদের নিজেদের কথা ছাড়া আর কোনো কথাই প্রায় নেই, সেই জায়গায় আপনারা নিশ্চিন্তে দুদিন তিন দিন 5 দিন ইচ্ছে করলে, যদি সাধনা আপনার উদ্দেশ্য হয়, আসতে পারেন। এখানে শয্যা পাবেন, মোটামুটি ঘর আছে, দিনে দুটো প্রধান খাবার পাবেন, চা জল খাবার পাবেন, আপনারা থাকতে পারেন। যদি এখন বলেন যে খরচ কত, আমরা কাউকে কোনোদিন খরচের কথা বলি না। 10 জনের দানে আশ্রম চলে। আপনার পক্ষে যেটুকু দান করা সম্ভব আপনি দান করে যাবেন, এটা আপনার উপরেই আমরা ছেড়ে দিচ্ছি।
এই অসাধারণ আশ্রমে আপনারা স্থায়ীভাবে সারা জীবন থাকার জন্য আবেদন করতে পারেন। কিভাবে করবেন, কি শর্ত রয়েছে এবং নিয়মাবলী কি রয়েছে সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেব। যদি কেউ সারা জীবন থাকতে চায় বা জীবনের বাকি সময়টা থাকতে চায়, সেক্ষেত্রে কি কোনো রকম ভাবনা চিন্তা আছে?
অবশ্যই রয়েছে, কারণ সেবক ছাড়া তো আশ্রম একরকম অচল। এখন এ প্রসঙ্গে কতগুলো বক্তব্য চলে আসে, বিষয়টা একান্ত ব্যক্তিগত। প্রত্যেকে যাঁরা আগ্রহী তাঁরা আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন, কারণ আশ্রমেরও অনেক নিয়ম নির্দেশিকা আছে। আপনি কত বছর ধরে কি ধরনের মানসিকতা নিয়ে কি সংসার করেছেন আর কি আধ্যাত্মিক জীবনযাপন করেছেন সেসব আমাদের জানতে হবে। আপনি সবকিছু সম্পূর্ণভাবে পূর্ণ করার পর এই পথ বেছে নিলেন কি সেটাও তো জানতে হবে, নাকি পালিয়ে আসছেন। কাজেই আমাদের অনেক কিছু জানতে হবে। যদি কেউ চান জীবনের শেষ অংশটা এইখানেই কাটাবেন, তাহলে তাঁর ব্যক্তিগত আগ্রহ থেকে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে হবে। তখন তাকে নিয়ম কানুন, ফর্ম ফিল আপ ইত্যাদি সবকিছু করিয়ে নিয়ে তবে আমরা থাকতে দিতে পারি, নিশ্চয়ই থাকতে দেব। আপনাকে অবশ্যই একটা খরচ দিতে হবে, তার কারণ আপনি এখানে যে বাস করবেন, থাকবেন, খাবেন, জল কিংবা বিদ্যুৎ কিংবা অন্যান্য শয্যা ইত্যাদি ইত্যাদি সব কিছুরই তো খরচ আছে। সবার অবস্থা এক নয়, আলাপ আলোচনা করে স্থির করব। কিন্তু তার জন্য সেই একই কথা বলছি, আগে ফোন করুন, ফোন করে যোগাযোগ করুন। ফোন নাম্বার আমি বলে দিচ্ছি, 7595852231। এই নম্বরে আপনারা ফোন করতে পারেন। কথা বলার সময় কেবলমাত্র বিকেল 4টে থেকে 6টা।
এখন ঠিক দুপুর 1টা। আনন্দপথ সাধনাশ্রমের ডাইনিং হলে চলছে খাবার পরিবেশন। আজকের মেনুতে রয়েছে ভাত, উচ্ছে ভাজা, ডাল, সবজি আর গাছের কাগজি লেবু।
আপনাদের মানকরের অমরাগড়ে অবস্থিত একটি অপূর্ব সুন্দর আশ্রমের সন্ধান দিলাম এবং সমস্তটা আপনাদের ঘুরে দেখালাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণ অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।